স্যার, স্যার রেডি আছেন?
হ্যাঁ, আমি রেডি হয়েছি। মজনু সাহেব দাঁড়ান, আমি আসতেছি। এই যে, ও আচ্ছা না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো মজনু সাহেব।
আসেন স্যার। যান স্যার, আসুন স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কে মজনু সাহেব?
জি স্যার।
প্রাইভেট কার আনেন না?
প্রাইভেট কার স্যার সার্ভিসিং করতে দিছি, সমস্যা হয়েছে, আজকে বাইকে যেতে হইব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো। ঠিক আছে, ঠিক আছে।
আসেন স্যার। স্যার আসছি। আচ্ছা, অফিসে।
আচ্ছা, আমি অফিসে ঢুকলাম, আপনি ব্যাগটা নিয়ে আসেন।
Okay sir.
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, উনি আমাদের অফিসের সহকারী।
ও আচ্ছা,
আসেন স্যার।
স্যার বসেন।
মজনু সাহেব।
জি স্যার।
আপনি এখানে বসেন, এই যে কাগজপত্রগুলো বের করেন তো, বসেন।
Thank you sir, thank you.
আচ্ছা আচ্ছা, কাগজপত্রগুলো। মজনু সাহেব।
জি স্যার।
লোকজন কি আসছে পরীক্ষা দেওয়ার জন্য?
আসছে স্যার, আসছে।
আচ্ছা, তাহলে ও চারজন প্রার্থী আসছে না?
জি স্যার।
আচ্ছা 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 আচ্ছা, সকল প্রস্তুতি শেষ তো?
জি স্যার।
শুরু হয় না, আর কতক্ষণ বসে থাকা যায়?
সেটা অনেকক্ষণ ধরে বসে আছি এখন।
এত সময় কিন্তু বসে কাটে।
Oh my God.
চা নাস্তাটা তাও দিতেছে না।
Yes?
সেটাই।
কোম্পানি তো আরো দেখছি।
What?
সাহেব।
জি স্যার।
নাস্তার ব্যবস্থা করছেন?
জি স্যার।
তাহলে ওই দারোয়ানকে দিয়ে সকল প্রার্থীদের এবং অফিসে নাস্তা দিতে বলেন।
জি স্যার। জি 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 স্যার। জোরো সকল প্রার্থী আসছে?
জি স্যার।
সকলকে নাস্তা দাও এবং কি স্যারকেও নাস্তা দেওয়ার ব্যবস্থা করো।
জি স্যার, দিতেছি স্যার। বসুন স্যার আপনি।
আচ্ছা ভাই, নাস্তা তো দিলেন, আমাদের ডাকবে কখন?
নাস্তা করা শেষ হলে আপনাদের ডাকছি।
ঠিক আছে, যান।
রাখো, ওখানে রাখো। প্রার্থীদেরকে নাস্তা খেয়ে রেডি থাকতে বলেন, আমরা নাস্তাটা করে তাদেরকে ডাকবো।
আচ্ছা ঠিক আছে স্যার, আমি বলতাম।
খেয়ে নেন, ওদের তো ইন্টারভিউর সময় হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে।
শুরু করেন মজনু সাহেব, শুরু করেন।
ওকে, দুটা চা দিয়ে দাও। আচ্ছা, এখানে রাখো, 30 দুটো নিয়ে যাও, 30 দুটো নিয়ে যাও।
সাহেব।
জি স্যার।
নাস্তা তো শেষ হয়ে গেল, তো প্রার্থীদেরকে এক এক করে আসতে বলেন।
তাহলে আমি প্রার্থীদেরকে ডাকার ব্যবস্থা করছি। জরুর।
জি স্যার।
তাহলে প্রার্থীদেরকে একজন একজন করে পাঠিয়ে দাও।
জি স্যার। আসতে পারি?
আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ওখানে বসুন। দেখি আপনার ফাইলটা। স্যার। স্যার।
সত্য তো ভালোই সার্টিফিকেট। আপনার নাম কি?
মনিমুল ইসলাম।
বাবার নাম?
আব্দুল মান্নান।
মজুর সাহেব।
জি স্যার।
আপনি প্রশ্ন করেন।
বলেন তো, বয়স্ক শিক্ষা বলতে কি বোঝায়?
বয়স্ক শিক্ষা না হয়নি।
মনিবুল সাহেব, ইংলিশে আপনার নামটা লেখেন তো।
আচ্ছা ঠিক আছে। নেন স্যার।
মজুর সাহেব।
জি স্যার।
আপনার কাগজটি দিয়ে দেন, বলেন নেক্সট ডাক।
আচ্ছা, এবার আপনি আসুন, আপনাকে পরবর্তী সময় ডাকা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। নেক্সট।
আসতে পারি স্যার?
হ্যাঁ, আসুন আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন।
ধন্যবাদ স্যার।
আপনার কাগজপত্র দেন।
দেন sir.
What is your name?
কয় কি, কয় কি?
নাম কি বলেন?
যে জেনতালি।
স্যার ইংরেজি বুঝে না, বাংলায় প্রশ্ন করেন।
আচ্ছা, আপনার কি চাকরি করার ইচ্ছা আছে?
জি স্যার, ইচ্ছা আছে।
বাংলাদেশের স্বনির্ভর অথবা পরিবার পরিকল্পনা গান আকারে দুইটি লাইন বলেন।
স্বনির্ভর কাজে আমার 12টা বাজে, স্বনির্ভরে কাজ করিয়া বাড়ি যখন যাই, বউয়ের সাথে ঝগড়া কইরা ঠান্ডা ভাত খাই, ঠান্ডা ভাত গরম বউ ভাগ্যে জুইটাছে, স্বনির্ভর কাজে আমার 12টা বাজে।
আরেকটা প্রশ্ন, ঝড়ের পরে কথা সাহিত্য মাদারি সাহেব বাড়িতে গিয়ে কি বলেছিল?
তোর সরা সাড্ডা সিনা বুনছিলাম, হিলে গুতাইয়া গুতাইয়া ফালাইয়া দিছে। আমি তো এখন ঝিমাইয়া গেলাম পিয়ারি বেগম।
আচ্ছা জিনুত আলী সাহেব, আপনার চাকরি হয়ে গেছে।
যে আমার কাজটা কি?
আপনি বিজ্ঞপ্তি পড়েন নাই? আমাদের কাউডাং কোম্পানি। আপনার কাজটা হলো 25টা গরুর গোবর আপনাকে পরিষ্কার করতে হবে, তাকে গোসল করাইতে হবে, গরুগুলোকে খাওয়াইতে হবে এবং ফার্মটা পরিষ্কার ঝকঝকা করতে হবে। এটাই হলো কাউডাং কোম্পানি।
এত কষ্ট করে ইন্টারভিউ দিলাম এই কাউডাং কোম্পানি।